বেঁচে থাকার মানে নেই এইরকম চিন্তা হওয়া, এটা কি কোনো মানসিক রোগের লক্ষণ কিনা বা কীভাবে এ থেকে বের হবেন, এটা কিভাবে হয়, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Asuzzaman Raju. প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, এই যে বিষয়টি যার ভিতরে কাজ করে, আমরা বলি, ইংরেজিতে বলা হয় এরিক বার্ন, যা টিএ বা ট্রানজাকশন অ্যানালাইসিসে বলেছেন, I am not okay, you are not okay. অর্থাৎ আমি ভালো না, আমার পৃথিবীটা ভালো না, পৃথিবীর আশেপাশে যারা আছে তারা ভালো না, এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নেই। এই সময়টায় তার ভিতরে থাকে হোপলেস, অর্থাৎ পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নেই। তবে এর আগে আরও কয়েকটা ফেজ থাকে যেটা আপনার জানা দরকার আছে, কারণ আপনি যদি জানেন তাহলে যেটা হবে যে ওই ব্যক্তি বা যার ভিতরে এই সমস্যাটা হচ্ছে সে বুঝতে পারবে এই সমস্যাটা আজকে তৈরি না, অনেক আগের। যেমন I am not okay, you are not okay, পৃথিবী কিছুই ভালো না, আমিও ভালো না, এটা হলো। I am okay but you are not okay, you মানে এই পৃথিবী বা মানুষজন, আশেপাশে মানুষজন ভালো না, আমি ঠিক আছি, আশেপাশে মানুষগুলোই নাই, ভালো না, তখন কী হবে, আমার ভিতরে একটা অ্যাংজাইটি হবে। তারপর কি হয় যে I am okay বা I am not okay but you are okay, আমি ঠিক নেই কিন্তু তোমরা সবাই ঠিক আছো, নিজের ভিতরে হীনমন্যতা তৈরি হবে। সো এই রকম বেশ কিছু স্টেপ যাওয়ার পর একটা সময় থাকে I am not okay, you are not okay, পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নাই, সুইসাইডাল টেন্ডেন্সি হয়, সুইসাইডাল অ্যাটেম্পট হয়, অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু সুইসাইড করে ফেলে এই ক্ষেত্রে। তাহলে এর প্রিভেনশনটা কি, কীভাবে এর থেকে মুক্তি পাবেন? মুক্তি পাওয়ার জন্য আপনার প্রথমেই বুঝতে হবে যে এটা কোনো মানসিক রোগের লক্ষণ কিনা। যেমন যার ভিতরে ডিপ্রেশন থাকে, বিষণ্ণতা থাকে, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে 95% এই সমস্যাটা হয়। এখন ডিপ্রেশনের ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি অতিরিক্ত সময় শুয়ে বসে কাটায়, কারোর সাথে মিশে না, হয়তো তার খাওয়া দাওয়ার প্রতি মনোযোগ একদম নেই, অথবা অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলে, অতীতের বিভিন্ন রকমের অভিজ্ঞতা ফ্ল্যাশব্যাক হয়, বারবার ফিরে আসে। হয়তোবা সে দেখা গিয়েছে যে ও অনেক বেশি রাত জাগে, ঘুম হয় না, ইনসোমনিয়া হয়ে গিয়েছে, অথবা দেখা যায় যে তার খাওয়া দাওয়া এতটা কন্ট্রোল করে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, অথবা খাওয়া দাওয়া বেশি করে অনেক বেশি ফ্যাট হয়ে গিয়েছে। অনেক সময় তারা কি করে যে তারা সুইসাইডাল টেন্ডেন্সি আশেপাশে মানুষদের বলে, কোনো কাজে সে মনোযোগ দিচ্ছে না, আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, সমাজের মানুষগুলোর সাথে আস্তে আস্তে সম্পর্কটা থাকছে না। যখন এই লক্ষণগুলো দেখা দেয় একটা সময় আপনারা শুনছেন না কুড়ে ব্যাঙ গড়ের কনে থাকে, ঠিক এই ব্যক্তিটাও একই রকম অবস্থা তৈরি হয়। তখন এই পৃথিবীটাকে তার মূল্যহীন মনে হয়। ঠিক এই সময়টাই এই ধরনের সমস্যা তৈরি হয়। বর্তমান সময়ে আপনারা যদি দেখেন বিভিন্ন রকমের ঘটনা কিন্তু ঘটেছে। যদি সেই থেকে উদাহরণ দেই, পলাশ সাহার মৃত্যুর ঘটনাটা দেখেন, সে দুটো জায়গাতে পড়ে গেছে পলাশ শাহ। এক হচ্ছে মায়ের কিছু ডিমান্ড আছে, আবার ওয়াইফ হিসেবে ডিমান্ড আছে, তাহলে দুই দিকেই কিন্তু তার ধরে রাখতে হচ্ছে, বউ যেন কষ্ট না পায়, বউ যেন রাগ না করে, আবার এদিকে ঠিক মা যেন রাগ না করে, যেটা আমরা মিডিয়াতে দেখি বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি।
যে সে কি করলো, সে হচ্ছে যে হানিমুনে গেল, সেখানে শোনা যাচ্ছে, আমি এটা পত্রিকায় দেখলাম, যেখানে লেখা আছে মা নাকি বলেছে যে একটা রুমেই তারা থাকবে। তাহলে কি হলো, মায়ের আশা হতে পারে সে বিলঙ্গিংনেসটা কাজ করে যে আমার ছেলেকে বা আমার ছেলের বউকে অনেক বেশি ভালোবাসি দেখে একত্রে থাকতে চাচ্ছে। আবার ওয়াইফ চাচ্ছে না এটা করতে, তখন কি হলো, ওয়াইফ কি হলো, ওয়াইফ তো এটাকে মন খারাপ করলো। তারা দেখলো যে এটা এখানে থাকলেও সমস্যা হচ্ছে, না থাকলেও সমস্যা হচ্ছে। তখন কি হয়, আশেপাশের মানুষগুলো মনে হচ্ছে যে সবাই কেমন যেন, এবং আমিও আমার জায়গা থেকে ভালো নেই। তাহলে কি হলো, এটা কিন্তু অন্যতম একটা কারণ হতে পারে। ঠিক একই রকম ঘটনা কিন্তু অহরহ দেখা যাচ্ছে, সব জায়গাতে দেখা যাচ্ছে। এবং অনেক সময় কি হয়, এই যে বিষণ্ণতার কারণেই যারা সুইসাইড করে দেখা যায় 90% কারণ থাকে তার বিষণ্ণতা। তাহলে এই বিষণ্ণতার মোকাবেলা করার জন্য যেটা দরকার হয়, কাপল কাউন্সিলিং দরকার হয় অনেক ক্ষেত্রে, অনেক সময় ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং দরকার হয়। সমস্যাগুলো যদি ব্যক্তির ভিতরে থাকে তখন ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং দরকার হয়। হয়তোবা আমার হাজব্যান্ড, ওয়াইফ বা মা বাবার ভিতরে সমস্যা, যেমন পলাশ শাহের ঘটনাটায় কী হয়েছে যে তার মায়ের সাথে এবং ওয়াইফের সাথে একত্রে যদি কাউন্সিলিং করানো যেত, তাদের ডিমান্ডগুলো কী, কীভাবে সে তারা ফুলফিল করতে পারে, তাহলে হয়তোবা এই ধরনের ঘটনা নাও করতে পারে। অথবা পলাশ সাহা নিজে যদি কাউন্সিলিং নিত, সে একজন পুলিশ অফিসার, অবশ্যই সে তার একটা এফোর্ট ছিল, তার মেন্টাল এবং ফিজিক্যাল একটা হেলদি ওয়ে ছিল, কিন্তু কোনো কারণে হয়তোবা দৈনন্দিন জীবনে, দৈনন্দিন লাইফে, ফ্যামিলি লাইফে সে ভালো থাকতে পারেনি। একটা সময় মনে হয়েছে যে আশেপাশের মানুষগুলো ভালো নেই, আমি থাকবো না, তার কারণে কিন্তু হতে পারে। সুতরাং পলাশ শাহের বউয়ের অথবা পলাশ শাহের মায়া বা পলাশ শাহ নিজেকে দোষ দেওয়ার আগে আগে বুঝতে হবে ঘটনাগুলো কি হচ্ছে। ওইদিকে কিন্তু বলা হয়েছে যে পলাশ শাহের যে চিন্তাভাবনা তার ওয়াইফের সাথে অনেক ক্ষেত্রেই মিলে না, যেটা ওয়াইফের নিজের মুখ থেকে আমি শুনেছি মিডিয়াতে। সে বলেছে বয়সের একটা গ্যাপের কারণে আমার চাহিদাগুলো সে অনেক সময় বুঝতে পারেনি। ঠিক এটাও যদি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে হয়তোবা তাদের কাপল কাউন্সিলিংটা দরকার ছিল। সো এই বিষয়গুলো থেকে মুক্তি পাওয়াতে হলে এই ধরনের সাহায্য নেওয়া দরকার। আপনি নিজে নিজে যদি এটা করতে চান বা পরিবারের কারো ভিতরে যদি হয়, তাহলে একত্রে বসতে হবে, বসে কথাগুলো বলতে হবে। আমরা বলি না যে মিটিং আছে, আমাদের পারিবারিক একটা মিটিং, সেভাবে একটু বসেন। যখন মিটিংয়ে বসবেন কেউ ভায়োলেন্ট হবেন না। একটা জিনিস মনে রাখবেন, এক হলো কথা বলা, যুক্তি দেখানো, আর একটা হলো রাগ করা, এগ্রেসিভ হওয়া, আলাদা কিন্তু। আপনারা যখন বসবেন একত্রে, আপনারা যুক্তি দিয়ে কথা বলবেন, কিন্তু রাগ করে কেউ কথা বলবেন না। তার কথা শুনবেন, যখন সে বলবে আপনি কথাগুলো শুনবেন, আপনি নিজে কথা বলবেন না। This is respect. আবার আপনি যখন কথা বলবেন সে শুনবে। সো এইভাবে যদি আপনারা বসেন তাহলে আপনারা নিজেরা ম্যানেজ করার চেষ্টা করতে পারেন। যদি না হয় নিশ্চিত থাকেন আপনার প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। তারা যদি কাপল কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিং দরকার হয় বা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং ওই ব্যক্তির ক্ষেত্রে, এই ধরনের সুইসাইডালগুলো একদম একদম কমানো সম্ভব।
সো কারো কোনো প্রশ্ন থাকলে অন্য কিছু শেয়ার করতে যদি আপনারা চান অবশ্যই করবেন, আমি আসছি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এবং অসংখ্য ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। সালাম আলাইকুম, ভালো থাকেন।